নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। বা আমাদের যে লটারি টার্গেট যে ফেসবুক আছে সেখান থেকে আমরা দেখাচ্ছি দূর দেখতে। দেখুন, 25/7/2024 সালের 1টা 6টা 8টা PM এর পাওয়ারফুলের 4 সংখ্যা সাজেশন দিয়েছি। আমাদের মেম্বারশিপে যারা নিয়েছেন তাদের আমরা দেখাচ্ছি। এবারে আমাদের আজকে 1টা PM এর অনুযায়ী এতগুলো খেলেছে। আমরা স্পেশাল প্রথমেই দেখাই যে 550-র ঘর লিখেছে, ওটা 450-র ঘর হবে। এই 450-র ঘরের এটা 550 মানে উল্টো হয়ে গেছে, 5টা আগে 4টা হয়ে গেছে। এটা 450-র ঘরের টাইগ্রাম হবে। আমি করে দিই, দাঁড়ান একটু, আচ্ছা পরে করব, দেখিয়ে দিই। এটা 450-র ঘরের দুটো 4 সংখ্যা, এটা ভুল করে উল্টো হয়ে গেছে। দুটো 4 সংখ্যার মধ্যে একটা খেলবে, এটা আমরা দিয়েছিলাম প্রথমে। দেখুন, আজকের জন্য আমরা দিয়েছিলাম একটা পিএমের জন্য। শুনুন ভয়েস রেকর্ডটা, 11টা 51 দিয়েছিলাম, লেট হয়ে গেছে আজকে অনেক সাজেশন করতে নিতেই।
একটা পিএমের 450-র ঘরের
সে মুখে বলে 450 ঘর।
দুটো চার সংখ্যার মধ্যে একটা 450-র ঘর খেলবে। একটা পিএমের জন্য সাজেশনগুলো দিচ্ছি।
দেখুন 450 ঘর এটা, কিন্তু আমরা দিয়েছিলাম 37-এ 24 আর 25, মানে 37 24, 37 25 আর 44 10, 44 11, এই দুটো দিয়েছিলাম একটা পিএমের জন্য 450 ঘরে। কিন্তু আমাদের 450 ঘরে খেলেনি, 120-র ঘরে খেলে গেছে। 37 24 আর 25, 37 24 আর 25-এর মধ্যে দেখুন 24টা খেলেছে, 37 24 120 ঘরে খেলেছে। এটা তো এটা 450 ঘরের ডাইরেক্ট নাম্বার, যে দুটো 4 সংখ্যা দেবো তখন একটা খেলবে, কিন্তু একটা বিমের জন্য খেলেনি, এটা আমাদের মিস্টেক। 37 24 120 ঘরে খেলেছে, দুটোর মধ্যে একটা। এগুলো কী বলুন তো, এগুলো হয়েছে 100 জন 200 জন যারা নেয় তাদের জন্য একদম বাম্পার সাজেশান, দুটো মাস থাকবেই, প্রায় 100% থাকবেই। আর একটা যেমন 44-এর 10 11, 44টা আমাদের মিডিলটাই খেলেনি বোধহয়, আমরা 10 11 দিয়েছে কিন্তু 35 খেলেছে, খেলেনি এটা বাদ। তারপর মাত্র দুটো দিয়েছিলাম একটা বিমের জন্য, তো তার মধ্যে একটা খেলেছে 120-র মধ্যে 100%, মানে প্রায় 100%। এটা হলো 450 ঘরে ডাইরেক্ট নাম্বার, ঠিক আছে। মিস্টেক করে 120 ঘরে খেলবে, এটা একদম 100% খেলবেই, খেলবেই এটা। তো দেখালাম একটা দুটোর মধ্যে একটা খেলে গেছে, মিস্টেক খেলে গেছে, কোনো আচ্ছা কোনো কারণে মিস্টেক গেছে। এবার আমরা দেখাচ্ছি আমাদের সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার ওটা আমরা 8টা PM যখন দেবো কালকে সাজেশানটা, তখন দেখাবো। কিন্তু 1টা PM যে সময় জন্য যেসব মিডলগুলো দিয়েছি, মিডল এবং পার্ট নাম্বার, সেগুলো আপনাদের প্রমাণ সহকারে দেখাই। এগুলো আমরা দিয়েছি, এখানে এখন দেখাবো না, সমস্যা আছে। এটা আমরা দিয়েছি সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার, ওটা আমরা 8টা PM পরে যখন আমরা কালকে সাজেশন করবো তখন দেখাবো। এবং 25 তারিখের 25/7/2024 1টা PM middle ও হাই পার্ট না লো পার্ট খেলবে সেটা দিয়েছি। সি মানে লো পার্টগুলো খেলবে, আর বি মানে বড় পার্ট মানে হাই পার্টগুলো গুরুত্বপূর্ণ বেশি। আর এই মিডিলগুলো তো মাস্ট, প্রায় 100% সবগুলো খেলবে। প্রথমে 00 00 মিডিলটা আমাদের খেলেনি, 01 01 মিডিলটা আমাদের খেলেছে, যেহেতু আমরা ডবল স্টার দিয়েছি 01-এর, তো 01 মিডিলটা খেলেছে। সিটা একটু বেশি গুরুত্বপূর্ণ বলেছিলাম, তবে বিটা খেলেছে, তো 01 মিডিলটা 100% খেলেছে সাজেশন অনুযায়ী আমাদের। দেখুন 57 08 57, এর আমি চার সংখ্যা দেখাবো, আগে আমরা মিডিলগুলো দেখিয়ে দিই। 04 04-এর বি দিয়েছে, বি খেলেছে 100%। 04 57 100% খেলেছে। এগুলো মিডিল একটা পিএমের জন্য। 05 বি, 05টা আমাদের খেলেনি। 28 29 দিয়েছি, 28টা খেলেছে, যেহেতু গোল চিহ্ন বেশি গুরুত্বপূর্ণ আছে, 28টা খেলেছে। 28-এর সি দিয়েছি, 28-এর সি খেলেছে। এই দেখুন 28-এর সি দিয়েছি, সি খেলেছে, বি আবার বি খেলে, দুটো খেলেছে। 28-এর সিটা একটু গুরুত্বপূর্ণ বেশি ছিল তাই দিয়েছি, কিন্তু বিটাও খেলবে বারবার বলি। তবে 28-এর সি তিনের পার্টটা আমরা দিইনি, তাই এটা আমাদের তিনের পার্টটা দিইনি, তাই এটা আমাদের মিস্টেক। দিয়েছি 30 31 33 35। প্রথমে দেখি 30টা গোল চিহ্ন আছে, স্টার মার্ক আছে, 30-এর বি দিয়েছি, তো সেটাই প্রায় তো 100% ওটাই খেলে। 30-এর বি আমরা প্রমাণ করে দেখিয়ে দিই একবার। দেখুন 30-এর বি দিয়েছি, 30-এর বি খেলেছে 52, 100% খেলো স্টার মার্ক যেহেতু। আবার 30-এর 7 খেলেছে, 8 খেলেছে, আমার 30-এর 7 8টা দিইনি, আমরা দিয়েছিলাম 5, এই 30-এর তো 8 দিয়েছি আমি। দেখুন আমি এটা ভুল করে আমার দাগাইনি, 30-এর আমি দেখিয়ে দিচ্ছি একবার, দাঁড়ান আমি একটু আমাদের লিস্টে চলে যাই, যেখানে একটা গ্রুপে ঢুকলাম। এগুলো আমাদের সাজেশন দেখাবো না, কারণ এটা আমাদের মেম্বারশিপে দেখাবো। 30-এর আমি দাগাতে মনে নেই, তাও কোনো কোনো হয়তো হয়ে থাকে।
আচ্ছা না, 30-এর আমরা দিইনি তাই দেখাইনি। 30-এর হাই পার্টটা দিয়েছি কিন্তু 7 8 দিইনি, আমরা 9 আর 6 দিয়েছিলাম। আচ্ছা কোথায় গেল ওটা? ডাইরেক্ট নাম্বারটা কই? ডাইরেক্ট নাম্বারে চলে যাচ্ছি আমরা, আগে যে কোনো ডাইরেক্ট নাম্বার ঢুকিয়ে আই. দেখুন 30-এর বি 5-এর পার্ট 100% খেলেছে এটা আমাদের, এই যে 5-এর পার্ট, বি মানে বড় হাই পার্ট, আর উপরে তো নেই। আচ্ছা এবারে দেখাচ্ছি আমরা 31, 31-এর বি দিয়েছি, হাই পার্টটা গুরুত্বপূর্ণ, বিটা খেলেছে 31-এর বি, তার লো পার্টটাও কিন্তু খেলবে। দেখুন সেম 31-এর সি মানে লো পার্টটা খেলেছে সি, বি 8, বি পার্টটাও খেলেছে হাই 31-এর। এটা হয়ে গেল মিডলগুলো, এটা হলো একটা পিএমের মিডল দেখাচ্ছি। এবার আছে 33 35, 33-এর 33 মিনিট খেলেছে, 35 মিনিট খেলেছে, 35 সি খেলেছে। 33 দেখাই আমরা, 33 দেখুন 33 28 মানে সি, কিন্তু 33-এর আমরা বি দিয়েছিলাম, গুরুত্ব 33 মিনিট 100% খেলবে, বি সিও খেলবেই, কিন্তু বেশি গুরুত্ব দিয়েছিলাম বি, তবে সিটা খেলেছে। আর 35-এর সি দিয়েছিলাম, 35-এর সিটাই খেলেছে। দেখুন 35 02 মানে সি মানে লো পার্ট। আচ্ছা এবারে দেখাচ্ছি আমরা 35-এ পরে 42-এর সি, একটাই দিয়েছে 42, গুরুত্বপূর্ণ খুব বলে, 42-এর সি, 42-এর সি খেলেছে। দেখুন 42 তিনের পার্ট দিয়েছি, কিন্তু তিনের পার্ট আমরা তিনের পার্ট দিইনি, 42-এর সি খেলেছে, তিনের পার্টটা দিইনি, ওটা মিস্টেক করে গেছে, মানে আমাদের পার্ট নাম্বার, কিন্তু অবশ্যই 100% খেলেছে। দেখুন এবারে 50 দিয়েছি, 50-এর সি দিয়েছি, 50-এর সিটা গুরুত্বপূর্ণ, 50 মিনিট তো 100% খেলবে, 50 সি দিয়েছে, সিটা খেলেছে, 50-এর বড়ও খেলতে পারে। দেখুন সি দুটো খেলেছে 50-এ, ডবল জি 50 07 50 2 মানে 25 খেললো। 50-এ কি বড় খেলেছে? এটা উপর দিয়ে তাকাই একটু, না খেলেনি। দেখুন 52, 52টা স্টার মার্ক দেওয়া আছে মানে নিশ্চয়ই খেলবে। 52-র সি দিয়েছি, 52-র সি খেলেছে, 52-র সি। দেখুন 52 এখানে আমরা সি 24, কিন্তু 24টা আমরা আমাদের পার্ট নাম্বার অনুযায়ী হয়নি, তাই এটা বাদ, কিন্তু 100% মিডলটা খেলেছে। 53, 53-র সি, 53-র সি দিয়েছিলাম, কিন্তু 53 মিডলটা 100% খেলেছে, 53 মিডিল।
দেখুন 250 ঘরে 53 75 হাই পার্ট মানে বি খেলেছে, আমি দিলাম সি গুরুত্বপূর্ণটা বেশি বলে, কিন্তু বিটাও খেলে বলেছিলাম। 53টা 100% মিডিল খেলবে। আর 56 মিডিলে গোল চিহ্ন দিয়েছে যেহেতু গুরুত্বপূর্ণ বেশি, আর সি দিয়েছে, সি খেলেছে 56-র সি। দেখুন 56 দুইয়ের পার্ট, কিন্তু দুইয়ের পার্ট আমরা দিইনি। 56-র সি, কিন্তু 56-র বিটা খেলেছে আমাদের 9000 ঘরে। 56 আটের পার্ট 100% 56 মিডিলটা খেলেছে। এবার দেখাচ্ছি 59-এর বি, 59-এর বি খেলেছে আমাদের, 59-এর বি। দেখুন 59-এর আটের পার্ট, কিন্তু আমরা 59-এর আটের পার্টটা দিইনি, কিন্তু 59 মিনিটটা 100% খেলেছে, ওপরে দিয়ে খেলেছে নাকি নেই, মিস্টেক। 64-র বি দিয়েছি, 64-র বি খেলেছে, 64 মিডিল 100% খেলেছে, 64-র বি। দেখুন প্রথমে 64-র সি, 64 মিনিট 100% খেললো, এবার 64-র বি, 64-র বি 450 ঘরে খেলেছে 8টা, তাহলে আমরা 8টা দিইনি, এটা আমাদের মিস্টেক। কিন্তু 64-র সিটা আমাদের 64 মিনিটে খেলেছে 100%। 66-র বি, 66-র বি আমরা খেলেছি 100%। 66-র বি দেখুন 66-র সিও খেলেছে, বিও খেলেছে। 66-র সি 00 100% পার্ট নাম্বার অনুযায়ী 4 সংখ্যা খেলেছে। বি খেলেছে দুটো, 8-এর পার্ট 9-এর পার্ট দুটোই খেলেছে। 66-র 68, 68 আমাদের 68 মিনিটে খেলেনি, 69 খেলেছে। 69-এর এটা 4 দিয়ে দিয়েছে ভুল করে, জানি না কেন, হয়তো কোনো কারণবশত খেলতে গেছি, হ্যাঁ খেলতে গেছি বলছি কাজ করতে গেছি পড়ে গেছে। 69 খেলেছে 100%, কিন্তু আমরা পার্ট নাম্বার অনুযায়ী খেলেনি, দেখি উপরে কাজ খেলছে নাকি নেই। এই আমাদের গেল আমাদের একটা পিএমের লিস্ট। এবার আমরা চলে যাচ্ছি আপনাদের আমাদের যে ম্যাডামের কাছে চলে যাই। এই আমাদের দেখুন লিস্ট আমরা দিয়েছিলাম, এর মধ্যে আমাদের কী কী 4 সংখ্যা খেলেছে আমি একবার মিলিয়ে দেখাবো পুরোটা এবারে। দেখুন 19 19 02, 19 মিডিলের 02, 19 মিডিলের 02। দেখুন 19 মিডিলের 03 আছে, ওপর নিচ করলে 02 হয়ে যায়, 100% খেলে গেল 4 সংখ্যা। দেখুন ইয়েস্টারডে 9:28 আর 57 PM, এগুলো আমরা দিয়েছিলাম। এই লিস্টটা কিন্তু আমরা দিয়েছিলাম, এই লিস্টটা আমরা ফেসবুকে দিয়েছিলাম লটারি টার্গেট টার্গেট বলে, আর এটা এই লিস্টটা দিয়েছিলাম আমরা ইউটিউবে। দেখুন এর মধ্যে কোনটা কনফার্ম সেটা তো আমরা বলে দেবো, যেন প্রমাণ দেখাই আমরা। দেখুন একটা প্রমাণ হয়ে গেল। দেখুন 43 06, 43 06, 43 06টা দেখিয়ে দিই আমরা। দেখুন 43 ইয়েস্টারডে, গতকাল রাতে 11টা 9 PM 43 06, 43 06টা খেলেছে। আর সবসময় জানেন যে লাস্টের দুটো পার্ট নাম্বার বেশি গুরুত্বপূর্ণ হয়। 20 90, 20 90, এই লিস্টটা ইউটিউবে দেখবেন ভালো করে, এই লিস্টটা আমরা ইউটিউবে দিয়েছিলাম। 20 90, দেখুন 20 93 আছে, উপন্যাস করে 90টা হয় না, তবে আমাদের লাস্টের দুটোর মধ্যে পার্ট নাম্বারটা 100% খেলেছে। 64 47, 64 47, তাই রে বাবা, 64 47, 64 47। দেখুন ইয়েস্টারডে 11টা 10 PM 64 47, দেখুন 64 47, 64 47 নাকি, সরি আমি তো আমার মাথা ব্যথা গেছে। 45 47, 45 47, দেখুন 45 46 সাইডে বিন্দু। আমরা বলে থাকি যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে, আর যে চার সংখ্যার সাইডে বিন্দু সেটা বেশি গুরুত্বপূর্ণ। সেম 45 46, ওপর নিচ করলে 47টা চলে আসে, এই 45 47। 10 85, 10 85টা আমরা ইউটিউব লিস্টে দিয়েছিলাম, দেখে নেবেন। 10 85, 10 85, দেখুন 10 82 88 দিয়েছি, বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ, বিন্দুটার মধ্যেই খেলেছে, কিন্তু ওপর নিচ হলো 85টা খেলেনি। এখানে 5টা ওখানে 5টা তারা ধরতে পারেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের মেম্বারশিপ নিতে হলে আমাদের এই নাম্বারটায় ফোন করুন, 7864894050 নাম্বারে। আমাদের ইউটিউব চ্যানেল নাম হলো lottery help. আচ্ছা 10 85 দেখিয়ে দিলাম। 56 81, 56 81। আচ্ছা এখানে যা আছে কটা দেখিয়ে দিই আমরা আগে। 18 80, 18 80, দেখুন 18 83 আর 86 আছে, লাস্টের দুটোর মধ্যে একটা খেলেছে কেবল, তবে আমাদের মিডিলের চার সংখ্যা নাম্বারটা খেলেনি। আমরা এখানে পুরো দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, সাজেস্ট করে দেখাই। 0206, 02, এটা আমরা ইউটিউব দিয়েছিলাম 0206, দেখুন 0206 একদম ওটাই খেলেছে। এটা আমাদের কিন্তু ফেসবুকে দিয়েছিলাম লটারি টার্গেটে। 06 32, 06 32, দেখুন 06 33, ওপর নিচ করলে 32 হয়ে যায়। এই লিস্টটা আমরা ফেসবুকে দিয়েছিলাম, লটারি টার্গেট টার্গেট, ঠিক আছে, দেখে নেবেন। আচ্ছা 17 26, বাপরে টানা খেলে গেছে। 17 28 আর 21 দিয়েছি, ওপর নিচ করলে 26টা হয় না, তবে পার্ট নাম্বারটা 100% খেলেছে। 250 করে দেখে দিই। 17 81, এটা আমাদের ইউটিউবে দিয়েছিলাম, 17 81। দেখুন 17 83, ওপর নিচ করলে 81টা হয় না, তবে বিন্দুটা খেলেছে আর লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যে একটা মাস্ট খেলেছে। 49 49 19, 49 19, 49 19। দেখুন 49 18 দিয়েছি, ইয়েস্টারডে 11টা 9 PM, গতকাল রাত 11, কত খেলেছে 49 19, আমি দিয়েছিলাম 18, ওপর নিচ করলে হয়ে যাবে, যেটা সূত্র 19টা চলে আসে। 53, আর বাদ দিন, আর দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা এখান থেকে কটা দেখিয়ে দিই আমরা। 01 57, 01 57টা ইউটিউবে দিয়েছিলাম, 01, দেখুন 57 আছে উপরে, ওটাই খেলে গেছে। 03 92, দেখুন 03 91 আছে, ওপর নিচ করে 92 হয়ে যাবে, আর সাইজের বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ। 04 57, 04 দেখুন 58 আছে, সাইডে বিন্দু, উপর নিচ করলে 57 হয়ে যায়, ধরে ধরে প্রায় একদম। 07 29, ফেসবুকেটা দেখছি 07 29, দেখুন 07 28, সাইডে বিন্দু আছে, ওপর নিচ করলে 29-এ চলে আসে। 07 76, দেখুন 07 76-ই আছে, আর দেখাচ্ছি না, এটা বড় যাচ্ছে, তো ভালো করে দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। রাখলাম, বাই।